প্রিয় ভিউয়ার্স, শখের রাজহাঁসের খামারের পক্ষ থেকে দেশে বিদেশে কাছে এবং দূরে থেকে যে সকল ভাই বোন বন্ধুরা আমার চ্যানেলের সাথে সম্পৃক্ত আছেন তাদের সকলকে প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের একটি নিত্য নতুন প্রতিবেদন। আশা করি সকলেই ভালো আছেন, সুস্থ আছেন। ভালো থাকেন, সুস্থ থাকেন, এটা আমি দূর থেকে অবশ্যই কামনা করি। যাই হোক প্রিয় ভিউয়ার্স, আমি গতকালকে যে ভিডিওটা দিয়েছিলাম, এই ভিডিওটা দেওয়ার পর কয়েকজন আমার খুব কাছের মানুষ, ভক্ত মানুষ আমাকে প্রশ্ন করছেন যে কোনো পোলট্রি খাদ্য কিনতে গেলে তিন হাজার বত্রিশশো টাকা লাগে, এর চেয়ে কম কেনা যায় না। এখন আপনি বলতেছেন আঠাইশশো টাকা, এটা কিভাবে সম্ভব এবং কিভাবে কিনেন, কোথায় থেকে কিনেন? যাই হোক প্রিয় ভিউয়ার্স, আমি আজকের পোলট্রি খাদ্যের যে একটা ব্যবসা, সেই ব্যবসাটার সাথেও আপনাদের সাথে পরিচিত পরিচিতি করিয়ে দিব। আর একটা বিষয় হচ্ছে, যারা হাঁস খামার করেন বা হাঁসের সাথে সম্পৃক্ত আছেন তাদের খাদ্য অবশ্যই ক্রয় করতে হয় এবং লাগে। যেহেতু খাদ্য আপনার সারা বছরই লাগবে, ধান, ভুট্টা, গম অথবা পোলট্রি বা ফিট খাবার যেটাই বলেন না কেন লাগবে। সুতরাং যেহেতু খাদ্য লাগবে, আপনি তাদের সাথে অবশ্যই অবশ্যই সম্পৃক্ত থাকতে হবে, যোগাযোগ করতে হবে, সংযুক্ত থাকতে হবে। কিভাবে থাকবেন? এখান থেকেও বৎসরে প্রায় তিন থেকে চার লক্ষ টাকা বা পাঁচ লক্ষ টাকা ইনকাম করা যায়। আমি শুধু ইনকামের কথাই বলবো, আমার প্রত্যেকটা ভিডিওতে লাভের অংশটুকুই বলবো, লস বাদ দেওয়ার পরেও, লস হওয়ার পরেও যে লাভটা থাকবে নিট লাভের কথা বলবো। আজকে সেই লাভের কথাই আমি আপনাদের সাথে পরিচিত করাবো। যাই হোক প্রিয় ভিউয়ার্স, আপনার যদি হাঁসের খামার থাকে বা হাঁসের সাথে সম্পৃক্ত থাকেন তাহলে অবশ্যই আপনার আশেপাশে আরও খামার আছে কিনা তাদের সাথে আপনি যোগাযোগ করবেন। তারা আসবে না, আপনাকেই যোগাযোগ করতে হবে, তাদের কাছে যাইতে হবে, পরিচিতি দিতে হবে, বলতে হবে যে ভাই আমার তো একটা হাঁসের খামার আছে, এতগুলি হাঁস আছে, আপনার খামারে কতগুলি হাঁস আছে। এটা ওনার নাম আনবেন, মোবাইল নাম্বার আনবেন, কতগুলি হাঁস আছে, কি পরিমাণ খাদ্যের ওনার প্রয়োজন, সেই তালিকাটুকু আপনি একদিন, দুই দিন, তিন দিন গিয়ে হলেও আপনাকে আনবেন। আপনি এইভাবে আপনার আশেপাশে পাঁচ সাতটা বা দশটা হাঁস খামারি যারা আছে বা মুরগের খামার যারা যারা করছেন তাদের সাথে আপনি যোগাযোগ করবেন। যোগাযোগ করে তাদের সাথে আপনি একটা লিয়াজু সম্পর্ক করবেন। যদি করেন তাহলে এইটা সবচেয়ে আপনার জন্য ভালো হবে।
এখন বিষয়টা হচ্ছে কেন যোগাযোগটা করবেন? যোগাযোগ করার মূল কারণটা হচ্ছে দশটা খামারির সাথে যদি আপনি যোগাযোগ রাখেন, তথ্য আদান প্রদান করেন, তাদের মন জয় করতে পারেন, তাদেরকে বলবেন কি পরিমাণ খাদ্যের প্রয়োজন, খাদ্যের যে চাহিদা সেই চাহিদাটা আপনি খাতায় লিখে আনবেন। এনে আপনি সরাসরি ফিড খাবারের যেখানে তৈরি করা হয় ফিড খাবারের কোম্পানিতে আপনি যোগাযোগ করবেন, অথবা আপনার আশেপাশে যে যারা ফিড বিক্রি করে তাদের সাথে যোগাযোগ করে তাদের মাধ্যমেই কোম্পানির যে মাল দেওয়া হয় তাদের নাম্বার আনবেন। নাম্বারগুলি যদি আপনি আনেন, নাম্বারগুলি এনে আপনি তাদের সাথে সরাসরি কোম্পানিতে যোগাযোগ করবেন। যোগাযোগ করে আপনি বলবেন যে আমি একটা ডিলার নিতে চাই, আমি ডিলারশিপ নিব, আমার কি কি করণীয়। তো ডিলারশিপ নেওয়ার জন্য তারা কিন্তু ব্যবসা করার জন্যই কোম্পানি খুলছে এবং খাদ্য তৈরি করতেছে প্রতিনিয়ত। তারা মাল বিক্রি করলে বা যে কিনতে যাবে তাকে সাদরে গ্রহণ করে, সম্মান করে, ইজ্জত দেয়। তখন আপনাকে সসম্মানে সম্মানে ভূষিত করবে এবং আপনার সাথে মত বিনিময় করবে। আপনি বলবেন আমি প্রথমত একটা সিঙ্গেল গাড়ি নিব, নিয়ে দেখব। তো আপনার উপজেলায় বা আপনার থানায় যদি এই খাদ্যের ডিলার থাকে তাহলে আপনাকে আর ডিলার দিবে না। ডিলারশিপে এক থানায় দুইটা দেওয়া হয় না, প্রতি থানায় একটা করে ডিলারশিপ দেওয়া হয়। আপনি আর একটা এই থানার আওতাধীনেই ছোটোখাটো এক একটা বাজারের ঠিকানা দিয়ে বা ওই বাজার থেকে আরেকটু দূরের আরেকটা বাজারের ঠিকানা দিয়ে আপনি একটা ডিলারশিপ কাট করবেন। ডিলারশিপ কাট করতে গেলে আপনি আপনার এলাকায় অবশ্যই একটা ট্রেড লাইসেন্স করতে হবে। আপনি যে খাদ্য বিক্রি করবেন, কি খাদ্য বিক্রি করবেন, ব্যবসা করবেন, এটার জন্য ট্রেড লাইসেন্স একটা নিতে হবে। যদি আপনি গ্রামীণ পর্যায়ে থাকেন তাহলে চেয়ারম্যানের কাছ থেকে নিতে হবে, ইউনিয়ন পরিষদের যে চেয়ারম্যান আছে চেয়ারম্যানের কাছ থেকে ট্রেড লাইসেন্সটা নিতে হবে। এটা খরচ এক দুশো টাকা হইতে পারে খরচ। আর যদি আপনি উপজেলা পর্যায়ে থাকেন তাহলে পৌরসভার মাধ্যমে একটা ট্রেড লাইসেন্স নেবেন। আপনি যে ব্যবসা করবেন ব্যবসার একটা ব্যবসায়ী ট্রেড লাইসেন্স। এই লাইসেন্সটা নেওয়ার পরে আপনি আবার চলে যাবেন ফিড খাবার অফিসে। ওইখানে গিয়ে আপনি একটা সিঙ্গেল গাড়ি আনবেন, পঞ্চাশ বস্তার একটা গাড়ি। পঞ্চাশ বস্তার একটা গাড়ি যদি ক্রয় করেন, মাল ক্রয় করেন, তাহলে আমি ধরি আপনাকে স্বাভাবিক হিসাবে আমি আপনাকে দিতেছি তিন হাজার টাকা করে যদি এক একটা বস্তা হয়, পঞ্চাশটা বস্তার দাম দেড় লক্ষ টাকা। এই দেড় লক্ষ টাকা সংগ্রহ করার জন্য আপনার আশেপাশে যে কামারগুলি আছে সেই কামারের লোকজনের কাছ থেকে অ্যাডভান্স খাদ্য বাবদ দশ হাজার টাকা করে নেবেন। যে আপনি খাদ্য কত করে কিনেন, যে আমি খাদ্য কিনি তিন হাজার আঠাইশশো বা যত টাকা দিয়েই কিনে এটা তারা বলবে যে আমি বাসায় পৌঁছিয়ে দিব আপনাকে, দুইশো টাকা কম দিবেন প্রতি বস্তায়, কিন্তু টাকা দিতে হবে দশ হাজার টাকা অ্যাডভান্স আমাকে। যদি বিশ্বাস করেন তাহলে আমাকে দশ হাজার টাকা অ্যাডভান্স দেন, আমি দুইশো টাকা কম দিয়ে আমি আপনার ফিট খাদ্য আপনার বাসায় পৌঁছাইয়া দিব। সময় মাত্র তিন দিন। আপনি যেহেতু এলাকার ছেলে, এলাকার সন্তান, এলাকার মানুষ, আপনার অবশ্যই একটা পরিচিতি আছে। আর খামারের যারা মালিক তারা তাদের যে সন্ধানটা নেবেন সেটা অবশ্যই নিতে হবে আপনার স্থানীয় পর্যায়ে। আশেপাশে গ্রামে দেখবেন আপনার এই মুরগের খামার, হাঁসের খামার আছে কিনা, থাকলে নিচে দশটা খামারের সাথে যোগাযোগ করবেন এবং পরিচিতি দিবেন। যেহেতু আপনি পার্শ্ববর্তী এলাকার মানুষ, আপনার সাথে অবশ্যই একটা যোগাযোগ থাকবে, পরিচিতি থাকবে। এই পরিচিতি হওয়ার পর আপনাকে অবশ্যই সে দশ হাজার টাকা দুই তিন দিনের জন্য অ্যাডভান্স দিতে পারে। যেহেতু দুইশো টাকা প্রতি বস্তা খাদ্য কম দিবেন, দুইশো টাকা কম পাইলে মানুষ আপনাকে অবশ্যই দশ হাজার টাকা করে অ্যাডভান্স দিবে। দশ জনের কাছ থেকে দশ হাজার টাকা করে নিয়ে এক লাখ টাকা নেবেন, আপনি আর পঞ্চাশ হাজার টাকা আপনি আর পঞ্চাশ হাজার টাকার যোগান দিবেন। এই দেড় লক্ষ টাকা নিয়ে সরাসরি কোম্পানিতে যাবেন। কোম্পানিতে একটা রেট থাকে, রেটটা বলাটা আমার ঠিক না, এরপরও আমি বলতেছি সর্বোচ্চ পঁচিশশো টাকা পর্যন্ত আপনার রেট ধরবে কোম্পানির রেট। পঁচিশশো টাকার মালটা যদি আপনি আনেন তাহলে পঁচিশশো পঞ্চাশ টাকা হয়তো বা খরচ টরচ সহ পুষতে পারে। যে ছোটো একটা মিনি ট্রাক যেটা বা ছোটো ট্রাক যেটা বা মাঝারি ট্রাক যেটা, ওইটাকে আপনি ফোরাবেন, পঞ্চাশ বস্তা খাদ্য ভরবেন, ভরে ওনাকে বলবেন আপনার গ্রাম পর্যায়ে যেখানে ট্রাকটা যায় ওইখানে পর্যন্ত ভাড়া ফোরাবেন। যেমন মনে করেন আপনি উপজেলা শহর থেকে আর দুই কিলোমিটার বা তিন কিলোমিটার বা চার কিলোমিটার ভিতরে থাকেন, ট্রাকটাকে বলবেন যে আমাকে আরও এই অমুক উপজেলা থেকে চার কিলোমিটার ভিতরে যেতে হবে, এইখানে মালটা ডেলিভারি দিব। তো সে এখানে নিয়ে আসলো, আপনি এক জায়গায় মালটা নামালেন, নামায় এইখানেই রাখলেন, রাইকিয়া তাদের কাছে একটা অটো ভাড়া নিলেন একদিনের জন্য সাতশো থেকে আটশো টাকা ভাড়া দিলেই সারাদিন আপনার কাজ করবে সে। এখন অটোর বেশি চাহিদা নেই। ওনাকে বলবেন আমার এই দশটা খামার আছে, দশটা খামারে এই পাঁচটা সাতটা বা দশটা করে বস্তা দিয়ে আসো, পাঁচটা করে বস্তা দিয়ে আসো। যখন পাঁচটা বস্তা আপনার দিয়ে আসবেন, পৌঁছাইয়া দিবেন, তারা অত্যন্ত খুশি হবে আপনার কথা মতো এই মাল পাওয়াতে দুইশো টাকা কম পাবে। তো পঁচিশশো টাকার বস্তা যদি আপনি সাতাইশশো টাকাও বিক্রি করেন, দুইশো টাকা প্রতি বস্তায় লাভ থাকবে। আঠাইশশো টাকা বিক্রি করলেও আপনার তিনশো টাকা লাভ থাকবে। এরপরেও আপনার কাছ থেকে মালটা নিবে। আপনি সারা বছরই এই ব্যবসাটা করতে পারেন। আর এই ব্যবসার যে বেনিফিট বা লাভটা আসবে, এই লাভ বা বেনিফিট দিয়ে আপনি আপনার খামারের যে বাচ্চার ফিট খাদ্য খরচটা যেটা, এটা আপনি চালায় দিতে পারবেন। আপনার বাচ্চা বড় হয়ে গেলে আপনি প্রতি সপ্তাহে একটা যদি চালান দিতে পারেন, প্রতি সপ্তাহে যদি তিনশো টাকা করে থাকে পঞ্চাশটা বস্তা, একশো টাকা করে থাকলে পঞ্চাশটা বস্তা পাঁচ হাজার, তিনশো টাকা করে থাকলে পনেরো হাজার, পাঁচ হাজার টাকা যদি এই ট্রাক খরচ বাবদ বা যাতায়াত বা রোড খরচ বাবদ যদি খরচ হয়, এরপরও আপনি দশ হাজার টাকা থাকবে প্রতি সপ্তাহে, মাসে থাকবে চল্লিশ হাজার টাকা। এরপরও আমি আরও দশ হাজার টাকা খরচ বাদ দিয়ে দিলাম, বাদ দেওয়ার পরও আপনি নিট লাভ তিরিশ হাজার টাকা মাস পাবেন, এক হাজার টাকা পার ডে। এইটা হলো আপনার একটা ব্যবসা। আর খাদ্য যদি আপনার পর্যাপ্ত পরিমাণে চলে বা খাদ্য যদি আপনি খাওয়াইতে পারেন বা বাজারে সেল দিতে পারেন, বাজারে অন্যরা যদি বিক্রি করে তিন হাজার টাকা, আপনি বিক্রি করবেন উনত্রিশশো টাকা। অন্যরা যদি উনত্রিশশো টাকা বিক্রি করে, আপনি আঠাশশো টাকা বিক্রি করবেন। ওরা আঠাশশো টাকা বিক্রি করলে আপনি সাতাশশো টাকা বিক্রি করবেন। বাজারে একটা ছোট্ট ছেলে রেখে, একটা ছোট্ট ঘর রেখে আপনি খুচরাভাবে বিক্রি করতে পারেন, কয়টা বস্তা রেখে দেবেন। তার মানে আপনি খামারের পাশাপাশি একজন ক্ষুদ্র ব্যবসায়ী হয়ে উঠতে পারেন। যাই হোক, আমাকে যারা কমেন্ট করছেন খাদ্যর দাম নিয়ে বা ফিড খাদ্যের যে দাম নিয়ে অনেকেই প্রশ্ন করছেন, আপনারা কোম্পানির সাথে যোগাযোগ করবেন বা এই প্রক্রিয়াটা আমি বলে দিলাম ব্যবসার, এই প্রক্রিয়ায় আপনি আগান, আগানোর পরে জানতে পারবেন এর চূড়ান্ত দামটা কত। আমরা তিন হাজার টাকা বত্রিশশো টাকা দিয়ে বস্তা কিনি, কখন কিনি? যখন হাত বদল হয়, একটা হাত থেকে আরেকটা হাত, আরেকটা হাত থেকে আরেকটা হাত, অর্থাৎ আমরা তৃতীয় বা চতুর্থ হাত থেকে আমরা কিন্তু মালটা ক্রয় করি, এই জন্য দামটা কিন্তু বেশি লাগে। আর আপনি সরাসরি কোম্পানি থেকে পঞ্চাশ বস্তা করে ক্রয় করবেন, একটা বা দুইটা চালান দিবেন, দুইটা চালান দেওয়ার পরে তৃতীয় চালান থেকে আপনার আর পুঁজি লাগবে না, আপনি শুধু ফোন দিয়ে বলে দিবেন, ওরা মাল পাঠাইয়া দিবে, দুই দিন পরে মালটা বিক্রি করেই আপনি টাকাটা দিতে পারবেন। এই বিশ্বস্ততা ওদের আছে, আপনিও এই এই বিশ্বাস কামাই করতে হবে। যদি কামাই করে এই ব্যবসার সাথে লেগে থাকেন, আপনিও একজন ক্ষুদ্র ব্যবসায়ী হতে পারবেন। যাই হোক প্রিয় ভিউয়ার্স, কথা বলতে বলতে অনেক কথাই বলে ফেললাম। যদি আমার ভিডিওগুলি ভালো লেগে থাকে, একজন নতুন উদ্যোক্তা হতে চান, একজন খামারি হতে চান, একজন ক্ষুদ্র ব্যবসায়ী হতে চান, আজকের ভিডিওটা আপনাদের জন্যই খুবই গুরুত্বপূর্ণ। যাই হোক, যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেন নাই, যদি ভালো লাগে থাকে আমার কথাগুলি, তাহলে আমার চ্যানেলটাতে একটা সাবস্ক্রাইব করে আমাকে উৎসাহ উদ্দীপনা যোগাবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। কথা হবে পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ।